মেগাস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে নেটিজেনদের বিভিন্ন আলোচনার কারণ হয়ে দাঁড়ান। হঠাৎ করে নেট দুনিয়ায় তাকে নিয়ে আবার আলোচনা শুরু হয়ে গেছে। তিনি নাকি মেগাস্টার শাকিব খানকে ছেড়ে দ্বিতীয় বিবাহ করবেন, আর এটা স্বাভাবিক। তার বিয়ে করার যথেষ্ট কারণ রয়েছে। নেট দুনিয়ায় তুমুল আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গিয়েছিল কিছুদিন আগে অপু বিশ্বাসের যে স্বামী শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি নাকি দ্বিতীয় বাচ্চার মা হতে চলেছে। এই ইস্যুতে নেট দুনিয়ায় তুমুল আলোচনা শুরু হয়ে গেছিল এবং সেই আলোচনার পর থেকেই অপু বিশ্বাস বিভিন্ন কারণে নেট দুনিয়ায় বিভিন্ন কথোপকথনের জন্য নেটিজেনদের আলোচনার কারণ হয়ে দাঁড়াচ্ছেন। তিনি আবার হঠাৎ করে এই ঘোষণা দিয়েছেন তিনি দ্বিতীয় বিবাহ করবেন, এমনকি মেগাস্টার শাকিব খানকে ঘটনাটা জানিয়েছেন। এই বিয়ে করার একমাত্র কারণ শবনম বুবলির দ্বিতীয় বাচ্চা। দীর্ঘ ভালোবাসার পরে তারা যে সংসারটা শুরু করেছিলেন মেগাস্টার শাকিব খান, সেই সংসারটা শুধুমাত্র কিন্তু শবনম বুবলির কারণে সংসারটা ভেঙে গেছে। আবার সেই শবনম বুবলি তার স্বপ্নটা ভেঙে চুরমার করে দিয়েছে। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে জেনেছিলেন মেগাস্টার শাকিব খানের সাথে অপু বিশ্বাসের দ্বিতীয়বার বিয়ের গুঞ্জন কিন্তু নেট দুনিয়ায় উঠেছিল। সেই গুঞ্জনটা যেই মুহূর্তে শুরু হয়েছে তারপরেই কিন্তু নেট দুনিয়ায় আরেকটি আলোচনা হয়ে ওঠে, তা হচ্ছে শবনম বুবলির দ্বিতীয় বাচ্চার ইস্যুটা চলে আসে। সেই ইস্যুটার কারণে অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে বার মেগাস্টার শাকিব খানের সাথে ঘর বাঁধার স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যায়। তো আপনি কি চান মেগাস্টার শাকিব খানকে ছেড়ে অপু বিশ্বাস নতুন করে বিবাহ করুক, নাকি মেগাস্টার শাকিব খানের জন্য অপেক্ষা করুক? অবশ্যই জানিয়ে।